আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল ও যাকে তাকে মেসেজ করে টাকা চাই যে সত্তর হাজার আশি হাজার এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি আমি আজ থেকে দু মাস আগে এসপি কে জানিয়েছি ওর সব কালকে সিঙ্গিতার ছেলেকে সাতটা ছটা টুকরো হয়ে গেছে রটে করে মেরেছে যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা কেড়ে নিয়েছে

এই আইসির এগেটের কে বলেছে আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি এই আইসির সবাইকে জানছে এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ভিভেটিলে তুলে না হোক মানে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে সেটা তো পুলিশের ডিআইবিআই যারা খবর দিয়ে কি করে ঠিক দিতে পারি না আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী এটা আমাদের পক্ষে হয় না সাধারণ মানুষ দিলে আমরা মানা করি এটা সব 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 ব্যাপারে মানে দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে হ্যাঁ

রাজনৈতিক ভাবে কোনো ইন্ধন রয়েছে বলে মনে করেন না না কোনো ইন্ধন নেই আমরা দেখছি রাজনৈতিক ভাবে কোনো ইন্ধন থাকা উচিত নয় থাকবেও না